H S C দুই হাজার ছাব্বিশ সালের শিক্ষার্থীরা, কিছুদিন আগেই যদি তোমার ইয়ার ফাইনাল পরীক্ষা হয়ে থাকে আর তুমি যদি এই পরীক্ষায় খারাপ রেজাল্ট করো, এখন সেকেন্ড ইয়ারে এসে তোমার কেমন সিরিয়াসনেস হওয়া উচিত এই বিষয়ে তোমাদেরকে আমি চারটি পরামর্শ দেব। এই পরামর্শগুলো যদি তুমি অনুসরণ করো তাহলে তুমি অবশ্যই তোমার বোর্ড ফাইনাল, শেষ বোর্ড ফাইনাল পরীক্ষায় ভালো করবে। কারণ তুমি তোমার জীবনের শেষ বোর্ড ফাইনাল পরীক্ষায় অ্যাটেন্ড করতে যাচ্ছ, আর এই বোর্ড ফাইনাল পরীক্ষার রেজাল্ট তোমার অ্যাডমিশন টেস্টে কীরকম ভূমিকা পালন করবে তুমি নিজেও জানো না, বুঝছো? কারণ যদি তোমাকে সিম্পলি একটা ইকুয়েশন দেখাই যে তোমার এই এইচএসসি এবং এসএসসির রেজাল্ট, এসএসসিতে অনেকেই কি পেয়েছো, গোল্ডেন এ প্লাস পেয়েছো, ভাবতেছো ইন্টারমিডিয়েটও আমি অনেক ভালো রেজাল্ট করব, কিন্তু আমি নিজে শত শত স্টুডেন্টস পড়িয়েছি এবং তাদের ব্যাকগ্রাউন্ড চেক করে দেখেছি যখন তাদের ইন্টারমিডিয়েটের রেজাল্ট দিয়েছে, গোল্ডেনের স্টুডেন্ট এসএসসিতে গোল্ডেন, তারা ইন্টারমিডিয়েটে এসে ফোর মানে ফোর পয়েন্ট পাওয়ার যোগ্যতাও রাখে না, মানে কোনো মতে ফোর পয়েন্ট পায় বা থ্রি পয়েন্ট রেজাল্ট করে। কেন? তারা তাদের রেজাল্ট নিয়ে গর্ব করেছিল, আরে আমি তো এসএসসিতে রেজাল্ট ভালো করেছি, ইন্টারমিডিয়েটও ভালো করব। কিন্তু এইরকম না, ইন্টারমিডিয়েটটা কিন্তু তুলনামূলক অনেক হার্ড। তোমরা গত কয়েক বছর ধরে যদি পাশের হার দেখো, একশো পার্সেন্টের মধ্যে পাশের হার পঁয়ষট্টি পার্সেন্ট, আটষট্টি পার্সেন্ট, সত্তরের কাছাকাছি, মানে একশো জনের মধ্যে তিরিশ জন ফেল করতেছে, ষাট থেকে সত্তর জন পাশ করতেছে। পাশের হার যদি এইরকম হয় তাহলে ভাবো এ প্লাসের হার কেমন হবে। মানে কেউ যদি আটাত্তর পায় তাকে আশি করে দেওয়া হয় না, আটাত্তর বা উনআশি পাইলে তাকে আশি করে দেওয়া হচ্ছে না। আর শিক্ষা মন্ত্রণালয় থেকে কি বলছে যে এখন ভিক্ষা বৃত্তির মার্ক, মানে ভিক্ষা করে দেয় বা চেয়ে মেঙ্গে মার্ক, এইরকম মার্ক আর থাকবে না, যে কাউকে একটু ধরে মার্ক দেই এরকম মার্ক কিন্তু না। এখন স্যাররা কিন্তু খাতা স্ট্রিক্টলি খাতা কাটতেছে। সো তোমাকে এই অবস্থায় থেকে, এই যে দেখো তুমি এখন সেকেন্ডারি স্টুডেন্ট, তোমাকে কতটা সিরিয়াসনেস হওয়া উচিত। এক নম্বরে যদি বলি, তুমি তোমার মানে যত মানে ল্যাকিংস আছে, যেমন মনে করো যদি বলি এক নম্বর ফ্রেন্ড, ফ্রেন্ড মানে এমন ফ্রেন্ড চুজ করো যে তোমার রেজাল্টকে ভালো করতে বা তোমার পড়াশোনার দিকে আগ্রহী করতে তোমাকে কি করবে, সহযোগিতা করবে। সেই সমস্ত বন্ধুদের সাথে মেশা শুরু করো। কারণ কি, খারাপ বন্ধুদের সাথে যদি মিশো, আমি এইরকম আমার কলেজ লাইফে আমি এমনও বন্ধু দেখেছি যারা প্রথম ফার্স্ট ইয়ার এসে অনেক ভালো ছিল, তো সো দেখা যাচ্ছে জেলা পর্যায়ে এসে ভর্তি হয়, গ্রাম থেকে এসে ভর্তি হয়, তারপর বন্ধুদের সাথে মিশতে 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 সে সিগারেটে খাইতো না বা বিড়ি খাইতো না, কিন্তু এক সময় তার বন্ধুরা এই খারাপ হওয়ার কারণে সে কি করে, এক সময় যে এক বছর পরে সে নিজে সিগারেট কিনে দেয়, নিজে খায় তো খায়, বন্ধুদেরকে কিনে দেয়। মানে মানুষ কি, আমরা বলি না সঙ্গদোষে লোহা ভাসে, বিষয়টা কিন্তু এইরকমই। সুতরাং তুমি বন্ধু এমন চুজ করো, বন্ধু বান্ধব ফালতু বন্ধু বান্ধব যারা তোমার সময় নষ্ট করে, যাদের কোনো লক্ষ্য নেই, ফোকাস নেই, সারাদিন মনে করো ভং ভাং ঘুরে বেড়ায়, পড়াশোনা করে না, তাদের থেকে দূরে দূরে থাকো এখন। কারণ কি তোমার এই সময়টা অনেক গুরুত্বপূর্ণ। তোমার যখন রেজাল্ট দিবে তখন বুঝতে পারবা, বুঝছো? যখন তুমি অ্যাডমিশন টেস্টে যাবা, ভার্সিটিতে চান্স পাইবা না, তোমার বাবা মা তোমাকে এমন ব্যাড ল্যাকিংস কথা বলবে বা পাড়া প্রতিবেশী বলবে, মানে তুমি মানে অনেক পিছিয়ে যাবা। কারণ কি, তোমার যদি টার্গেট ভার্সিটি অ্যাডমিশন বা বিশ্ববিদ্যালয় বা মেডিকেল হয়, তাহলে তোমাকে অবশ্যই এ প্লাস পাইতে হবে।
বুঝছো? দুই নম্বর কথা যদি বলি রেজাল্টের বিষয়ে, রেজাল্টটা কীরকম ইফেক্ট ফেলে। তে তুমি যখন অ্যাডমিশন টেস্টে যাবা, তুমি যদি জিপিএ ফাইভ পাও তাহলে ভাববা যে তুমি এইট্টি পার্সেন্ট অ্যাডমিশনে এগিয়ে আসো, কারণ কি রেজাল্টের উপরেও কিন্তু মার্ক রয়েছে বিশ্ববিদ্যালয় বা অ্যাডমিশনে। আমার কথা নিশ্চয়ই বুঝতেছো। তাহলে তুমি যদি জিপিএ ফাইভ পাও তোমার মার্ক কত হবে? পঞ্চাশ মার্ক এগিয়ে থাকবে। আর যদি ফোর পয়েন্ট পাও তাহলে চল্লিশ, মানে প্রত্যেকটা পয়েন্টের বিনিময়ে কত মার্ক? দশ মার্ক করে অ্যাডমিশনে কি করা হয়, অ্যাড করা হয়। সো তোমার রেজাল্টটা অনেক ইম্পর্টেন্ট। আর রেজাল্টের জন্য তোমাকে কি করতে হবে, এখন থেকেই কনসিয়াসলি মানে এত বেশি পড়াশোনায় মনোযোগী হতে হবে তুমি নিজেও জানো না, বুঝতে পেরেছো? তুমি তোমার মানে এক নম্বরে বললাম বন্ধু বান্ধব ছেড়ে দাও, আর দুই নম্বর রেজাল্টে ফোকাস দাও, যে যে দিক নির্দেশনা দেয় স্যারেরা সে সেটা অনুসরণ করো। তিন নাম্বার তিন নাম্বার তুমি কি করো, তোমার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট বা যেটা তোমার কি করতেছে সময় অপচয় করতেছে সেগুলো থেকে তুমি দূরে থাকো, বুঝছো? কারণ কি তোমার যদি ফেসবুকে অনেক বেশি সময় নষ্ট হয় তাহলে তুমি ফেসবুক আনইনস্টল করে দাও, দিয়ে তুমি হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জার গ্রুপ চালাও, বুঝছো? যদি তোমার একান্তই প্রয়োজন হয়। কিন্তু তুমি এই যে সোশ্যাল সাইট থেকে সরে আসো এবং অযথা সময় নষ্ট করা থেকে বিরত থাকো। কারণ কি তুমি যদি এখন থেকে গুছিয়ে না প্রিপারেশন নাও, দেখবে দেখতে দেখতেই ফার্স্ট ইয়ার প্রি টেস্টের ডেট দিয়ে দিবে, প্রি টেস্ট পরীক্ষা হবে, প্রি টেস্টের পরে টেস্ট চলে আসবে, মানে এত দ্রুত সেকেন্ড ইয়ারের সময় যাবে তুমি কল্পনা করতে পারবে না। সো সময় অপচয় করা মানে মানে তোমার মোস্ট ইম্পর্টেন্ট কথা হলো যেটা, সেটা তুমি সময় অপচয় করা বাদ দিয়ে তুমি তোমার লক্ষ্যে ফোকাস করো। আর লাস্ট ওয়ান যদি বলি, তুমি তোমার বাবা মার কথা চিন্তা করো, তোমার বাবা মা তোমার পিছনে কত টাকা অপচয় করতেছে, বা তোমার অপচয় যদি বলি, তুমি যদি পড়াশোনা না করো তাহলে এটা অপচয়, কিন্তু যদি তুমি তাকে তাদের কিছু দিতে চাও, না আমি আমার বাবা মার জন্য কিছু করতে চাই, আমার রেজাল্ট অবশ্যই ভালো করতে হবে, রেজাল্ট ভালো করার জন্য আমার বাবা মার কথা আমাকে চিন্তা করতে হবে যে আমার বাবা মা আমার জন্য কত টাকা ব্যয় করতেছে। প্রত্যেকটা প্রাইভেট, তুমি ইংলিশ প্রাইভেট পড়তেছো, আইসিটি, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, প্রত্যেকটা প্রাইভেটের পিছনে টাকা দিচ্ছে, তারা কিন্তু দিচ্ছে, কষ্ট হলেও তারা কিন্তু দিচ্ছে, কিন্তু তুমি তাদের বিনিময়ে কি করতেছো? মানে তুমি এখন সেকেন্ডারি স্টুডেন্ট, কিছুদিন পর শেষ বোর্ড ফাইনাল পরীক্ষা দিবা, তুমি তাদের জন্য কি করতেছো? তারাও তো কিছু এক্সপেক্ট করে, তাই না? তুমি যদি মনে করো কোনো একটা বিষয়ে তুমি যেমন পড়াশোনা করতেছো, কি এক্সপেক্ট করতেছো? একটা ভালো রেজাল্ট। তোমার বাবা মা তোমার জন্য তো খরচ করতেছে, কিছু তো একটা আশা করে। সো অবশ্যই ভালো করে পড়াশোনা করো, ইনশাল্লাহ এই চারটা বিষয় ফলো করো, তুমি অবশ্যই ভালো রেজাল্ট করবে। তোমাদের জন্য দোয়া এবং শুভকামনা।